চলে এলেন নিঃস্ব অবস্থায়, কোনো কিচ্ছু নিয়ে আসেননি এবং শরীরের শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে এপারে চলে এলেন। এবং যতদূর জানি যে ওখানে রামকৃষ্ণদেব এক রাত্রি ছিলেন, উনি কাশীপুরে যাবেন এই ইয়েতে, তা বলেছিলেন যে ওখানকার জমিদার বলেছিলেন যে এক রাত্রি থাকবেন না। তখন বলেছিলেন যে যদি ছিন্ন বস্ত্র সব দেখেছিলেন সেই জমিদারের আন্ডারে যারা থাকে প্রজারা, তাদের ছেলে মেয়ের কাপড় চোপড় ঠিক নেই, তা যদি তুই দিস তাদেরকে তাহলে আমি এক রাত্রি থাকবো। এক রাত্রি ছিলেন এবং কথায় কথায় বলেছিলেন যে আমি আবার এখানে ওই তখন আনন্দবাজার মানে খাওয়ানো হয়েছিল, তখন এই আনন্দবাজার কথাটা উল্লেখ করেছিলেন, সেখানেই উনি এসে উঠলেন। তা যাই হোক, পরবর্তীকালে আমরা খুব ছোটবেলায় বাবা মার অশেষ কৃপা এবং তার দয়ায় আমাকে যখন জন্ম হয়েছিল, তা অন্নপ্রাশনের ব্যবস্থা হলো ঠাকুর বাড়িতে। আমি শুনেছিলাম আমার মার খুব শারীরিক অবস্থা খারাপ হয়ে গেছিল এবং মৃতপ্রায় বলে বাইরে বের করে ফেলেছিলেন। তখন তার মা তখন হঠাৎ ইয়ে হয়, তখন আমি খুব শিশুকাল। তো যাই হোক, পরবর্তীকালে ঠিক হলো যে আমার অন্নপ্রাশন শ্রী শ্রী ঠাকুরের ওইখানে দেওঘরে হবে এবং সেখানে অন্নপ্রাশন হলো। ঠাকুর ইয়ের ভোগের ইয়ে আমাকে দিয়েছিলেন, মার কাছে শুনেছি, বাবার কাছে শুনেছি। তার নাম সম্বন্ধে জিজ্ঞাসা করতেই উনি বলেছিলেন খেম সুন্দর, খেম সুন্দর নাম হবে। তা এখন খেম থেকে কিছুটা খেমুই চলে এসেছে। অনেক ঘটনা কোনো সময় যদি সুযোগ হয় এটা পরে আলোচনা করব। তা আজকে প্রথম বাবার জীবনের কথা বলি। বাবা সাধারণ কর্মী ছিলেন এবং রেলওয়ে চাকরি করতেন। আর আমিও বলি, আমি কিন্তু সাধারণ কর্মী, অতটাও হয়ে উঠতে পারিনি এখনো। এবং ঋত্বিকতারও অফার এসেছিল, আমি গ্রহণ করিনি। পূজনীয় কাজলদার ওখানে এসেছিল, এই বর্দার তরফের এইখানে নৈহাটিতে অফার এসেছিলেন। একজন বলেছিলেন যে আপনি পুরনো লোক আসেন, তা আমি বলতাম না, আমি কর্মী হিসাবেই থাকতে চাই। তা যাই হোক, এখন বাবা জীবনের কথা প্রথম বলি। বাবা ঠাকুরের সঙ্গে এক ভক্ত ঠাকুর বাড়ি যাবেন, তা বাবা নিয়ে গেলেন, বললেন আমি এক টিন বিস্কুট দেব, তা সেটা ঠাকুর বাড়িতে যদি নিয়ে যান ঠাকুরকে দেন। তা এখন বাবা বললেন ঠিক আছে। তা বাবা সেটা নিয়ে গিয়ে ঠাকুরকে দিয়েছিলেন এবং খুব উল্লসিতভাবে বললেন যে, হাসতে হাসতে বললেন কই দেখি দেখি। তখন ওই ঢাকনিটা খুলে দেওয়ার পরে একটা বিস্কুট মুখে দিয়েছিলেন এবং বললেন যা বড় মার কাছে দিয়ে আয়।
তা সেইটা উনি করেছিলেন এবং পরবর্তীকালে উনি শুনে খুব আনন্দ পেয়েছিলেন। তা ঠাকুর ছিলেন এমনি যে প্রতিটা মানুষের চাহিদা বা মনের ইচ্ছা পূরণের জন্য উনি সব সময় করতেন, যে করেই হোক। তা বাবা ছোটবেলায় মা মারা যায়। ঠাকুর বলেন যার মা নেই তার জীবনটা খুব মরুভূমির মতো। তা বাবা রেলওয়েতে চাকরি করতেন, তা উনি শিয়ালদার AYM ছিলেন, অ্যাসিস্ট্যান্ট ইয়ার্ড মাস্টার। তা হঠাৎ বাবা, আগেকার দিনে মানুষ তো খুব সৎ ছিলেন এবং ঠাকুরকে নিয়েই চলতেন। তা বাবা যে ডিউটি দিয়েছিল এক ক্যাজুয়াল লেবার, তা সে ইয়ার্ডে ডিউটি করবে না। তা ডিউটি রোস্টারের সঙ্গে পালবাবু নাম ছিল, তাদের সঙ্গে আমারও পরিচিত করিয়ে দিয়েছিলেন বাবা, খুব ভালো মানুষ, কিন্তু মানে একটু এদিক ওদিক করে ফেলেছে। তা এখন ছেলেটিকে বাবা পালবাবুকে বললেন যে আপনি কি করলেন? দেখতে পেলেন যে 2 টাকা দিয়ে সে ইয়ার্ডে ডিউটি করবে না। তা বাবা বললেন কেন? বলে না, আজকেই এখানে ডিউটি দিতে হবে, ইয়ার্ডে ডিউটি দিতে হবে। তা এখন ইয়ার্ডে ডিউটি চলাকালীন ইঞ্জিন পড়ে যায়, স্টিম ইঞ্জিন পড়ে যায়, ডিরেল হয়ে গেল শিয়ালদায়। শিয়ালদা খুব ব্যস্ত জায়গা, এবং এমন পরিস্থিতি দাঁড়ালো যে DRM, SS, yard master সব উপস্থিত। তা ছেলেটি খুব কান্নাকাটি করে বলছেন, স্যার আমি কোনোদিন এখানে ডিউটি দেইনি। হ্যাঁ, কাঁদতে কাঁদতে ভরে পায়ে ধরে বলছেন, মানে যাতে তার চাকরিটা না যায়। তা বাবা শটাং করে বলে ফেললেন যে ওকে আমি আজকে ডিউটি দিতে বলেছি, আমি দায়ী। তা সবাই হতবাক হয়ে গেল। তা বাবাকে সাসপেন্ড করে দিল। মনে আছে তখন খুব মনটা খারাপ হয়ে এলো। 14 দিন এবং 1400 টাকা ডেমারেজ দিতে হয়েছিল, যে একটা মানে ডেপ্রিসিয়েশন হয়েছিল ইয়ের চাকার, সেই হিসাবটা একটা ধরেছিল। পরবর্তীকালে যখন খবর নিল বাবার কাছে, SS খবর নিল, তখন ছিল রোজারিও সাহেব, ইংরেজ মানে বাংলা জানতেন খুব ভালো। তা বাবাকে জিজ্ঞাসা করলেন যে তুমি এটা কি করলে, তুমি কেন নিজে দায়ী করলে, দায়ী তো ও। এবং ইয়ার্ড মাস্টারও বলছিলেন, সবার মাঝে বললেন বাবা একটাই কথা, যে আমি যদি না সারেন্ডার করতাম তাহলে ওই ছেলেটির চাকরি চলে যেত, আমার হয়তো সাময়িক বরখাস্ত হয়েছে বা যে করেই হোক আমি চাকরিটা ফিরে পাবো। সবাই হতবাক হয়ে গেল যে এরকম সৎ মানুষ আমি দেখিনি, আমরা দেখিনি কোনোদিন। পরবর্তীকালে ইয়ার্ড মাস্টার বললেন আমার দোষ, SS বলেছেন আমার দোষ, সেটাকে কমে গেল এবং পরবর্তীকালে জয়েন করলো এবং প্রতিটা মানে ডিউটি তার ছুটি ছিল না কোনোদিন, তার রেস্ট ছিল। আগেকার দিনে ইয়ার্ডে যারা কাজ করতেন তাদের রেস্ট থাকতো। তা যাই হোক, তা এরকম চলছে। বাবা সততার সঙ্গে প্রায় 14 বছর বাবাকে রেখে দেওয়া হয়েছিল। ইয়ার্ডে কোনোদিন রাখা হয় না এত বছর, বাবার ওই সততার জন্য সেখানে রাখা হয়েছিল। পরবর্তীকালে লাস্ট জীবনে চলে এলেন নৈহাটি। আমরা নৈহাটিতে থাকি, নৈহাটি মহেন্দ্র স্কুলে ঠাকুর পড়েছেন, এটা সবাই হয়তো অবগত আছেন। সেই পড়াশোনা সম্বন্ধেও পরে একসময় আলোচনা করব। এবং যে পরেশচন্দ্র চক্রবর্তী, যেটা সেন্ট লুক স্কুল, হ্যাঁ, ওনার ওখানে বাড়ি ছিল, ওই রাস্তা দিয়ে যেতেন। তা ঠাকুর তখন ওই যাওয়া যাতায়াতটা হওয়ার হতেন, আর ওই ভদ্রলোক যে স্কুলের মালিক, যিনি এখন মালিক যে ইয়ে ছিলেন, তা উনি ওনাকে লক্ষ্য করলেন যে ছেলেটিকে দেখতে কি সুন্দর, এবং তার চাউনি এমনই ছিল জানেন তো, তার দিকে যে তাকাতো সে আর ফিরে পেত না, ফিরে যেতে পারতো না। তা যাই হোক, তা তখন উনি ওই স্কুলে তো ফিসটা দিলেই না, কোনো একজন ছাত্র পরীক্ষা দিতে পারবে না। তা তখন বললো কি হলো তুই কাঁদছিস? তা বললো যে এরকম ফিস দিতে বলতো, উনি ফিসটা দেননি। তা তার আর পড়া হয়নি, ওনাকে গল্পটা করলো। তা এখন বললো তুমি যে পর্যন্ত পড়েছো মোটামুটি তুমি ডাক্তারিতে চান্স পেতে পারো। এই ডাক্তারিতে পড়ানোর ইয়েটা উনি উপদেশ দিয়েছিল, পরমেশ চক্রবর্তী। হ্যাঁ, তা তারপরে উনি ভর্তি হয়েছিলেন, সেখানেও গিয়ে দেখলেন যে মানুষের মনের রোগটাই হচ্ছে বড় জিনিস। এই মনের রোগের নিবারণের জন্য উনি এই কীর্তনের ঝাঁপ দিলেন। পরবর্তীকালে তো আমরা দেখতে পেলাম সেটা কিভাবে উনি এগিয়ে গেলেন। তা এখন বাবার কথায় ফিরে আসি। বাবা পরবর্তীকালে নৈহাটিতে ট্রান্সফার হয়ে এলেন। নৈহাটিতে এসেও একটা দুর্ঘটনা ঘটল। নৈহাটির যে বাবার একজন সিনিয়র ছিলেন, ওনার নাম ছিল দুবে সাহেব বলে, দুবে, আমার পুরো নামটা মনে নেই, এখানে কোয়ার্টারে থাকতেন। তা দুজনেই একসাথে নাইট ডিউটি তখন তা যেতেন। তা এখন ইয়ার্ডে চেকিং হতো ভোরবেলায়। সাধারণত পাইলট বা যারা ইয়ার্ডে চাকরি করে একটু ঘুম ঘুম ভাব থাকে। এখন তো আলাদাই কেবিন আছে, মানে ইলেকট্রনিক্সের মাধ্যমে লাইন ঠিক করা হয়। তা তখন ইয়ার্ডে হাম্পিং সিস্টেম ছিল। যেমন ধরুন 1 নম্বরে মালগাড়িটা আছে, সেটা যাবে 3 নম্বরে, তা ইঞ্জিন ঠেলে দিলে সেটা যায়। তা বাবা ওই দুবে সাহেবকে বললো চলো আমরা টাওয়ারে চলে যাই। এখনো নৈহাটিতে সে টাওয়ারটা আছে, নৈহাটি কাকিনার মাঝখানে। তা ও বললো না আমি যাব না, তুমি যাও। তা উনি একটু নার্ভাস ফিল করতেন, লেখাপড়ায় কমজোরি ছিল। আগেকার দিনে তো মানে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার অনুযায়ী প্রমোশন হতো। এখন তো এডুকেশনাল হিসাবে প্রমোশন দেওয়া হয়, সেটা ঠাকুর কিন্তু পছন্দ করতেন না। তা যাই হোক, তা এখন বাবা টাওয়ারে চলে গেল। পরক্ষণেই কিছুক্ষণ পরেই শুনতে পেল যে মালগাড়ি তার পায়ের উপর দিয়ে মানে রানওভার হয়ে গেল এবং দুর্ভাগ্যবশত তার পা কাটা গেল এবং বাবা নীল সিগন্যাল দিয়ে তখন কাঁচরাপাড়ায় উপস্থিত ভর্তি করালো কাঁচরাপাড়া হসপিটালে। অষ্টমীর দিন মারা গেল। উনি আমাদের দীক্ষিত ছিল না। তা দেখেন ঠাকুরকে ধরে রাখলে তাকে যে কিভাবে বাঁচিয়ে রাখে সেটা আমরা লক্ষ্য করলাম। তা এখন সেই চাকরিটা তার ছেলে পেয়েছিল, তার ছেলে দীক্ষাপ্রাপ্ত হয়েছে, অতখানি অ্যাডভান্স হয়নি, তা যাই হোক হয়েছে। তা বাবার জীবনই হলো এই। তা এখন ঠাকুরকে ধরে এবং বাবা মা দেখা গেছে যে দীক্ষিত হলো, তার সন্তানকে অনেক সময় নিয়ে আসতে পারে না, সেটা একটা আমাদের ফল্ট বা তার ভাগ্য খারাপ। ঠাকুর বলেছেন যে কারোর হয়তো এই জন্মে হয়, মানে জন্মগত হয়ে থাকে, কারোর মাঝপথে হয়, কারোর শেষ জীবনে হয়, বা হয়তো এই জীবনে হয় না। আমরা কিন্তু খুব ভাগ্যবান যে আমরা এই বর্দার এখানে আমরা অংশগ্রহণ করে আছি। তা বাবা তখন ওই কালীপদ কালোয়ার নাম ছিল, কোয়ার্টারে থাকতেন। তা উনি বাবার কাছ থেকে খুব হেল্প পেয়েছিলেন, একদম ফোর্থ ক্লাস স্টাফ ছিলেন উনি। তা উনি দীক্ষাপ্রাপ্ত হয়েছেন এবং তার মা তখনকার দিনে মাতৃ সম্মেলনের হেড ছিল এবং বাবাও খুব ভক্ত মানুষ ছিল, কিন্তু খুব সামান্য মায়না। তার দিদি আছেন ফ্যামিলিগত হিসাবে, তার ওয়াইফ কাঁচরাপাড়া এই কল্যাণী হসপিটালে জয়েন করলো অভাবের তাড়নায়। এখন ছেলেটার, তার ছেলের আর দীক্ষা ঠিক হয়ে উঠলো না। এখন চাকরির ইন্টারভিউ এসছে, আমার মনে আছে সেদিনটা, পাশে আমাদের কয়লার গোলা ছিল। আমি জীবনে ঠাকুরের কাছে যা যা চেয়েছি চেতে নেই, কিন্তু তা যা যা চেয়েছি সেই সেই ঠাকুর আমাকে করিয়ে দেখিয়ে দিয়েছেন। তা এখন কয়লার গোলা তখন চলছে, তখন তার চিঠিটা এলো, ওর মা ঘরে নিয়ে গিয়ে আমি, ওনার ওয়াইফ, কালীপদ কালোয়ার ওয়াইফ এবং ওই খোকন যে ছেলেটি নিয়ে আলোচনা হচ্ছে, খেমু তুমি কি বলো? আমি তখন বললাম যে নিশ্চয়ই জয়েন করাটা উচিত। তা ও ঝাড়গ্রাম, তখন বিহার ছিল, এখন তো ঝাড়গ্রাম হয়েছে, ওখানে জয়েন করলো। জয়েন করার পরে পরবর্তীকালে বিশাল র্যাঙ্কে ইয়ে হয়ে রিটায়ার করেছে। তা এখন দুঃখজনক হলে কি জানেন তো, আমার মনে আছে যখন ম্যাচিউরড হলাম প্রতি বছরই প্রায় যেতাম দেওঘরে। তা একবার গেলাম, আমার ঋত্বিক ছিলেন অমূল্য রতন রায়, এবং আমাদের বাড়িতে বড় বড় সমস্ত ঋত্বিক আমাদের বাড়িতে মর্নিং আসতেন, পুরনো পুরনো সুধীর মুখার্জি, যিনি নাকি নেতাজি সুভাষ বোসের এই দেশবন্ধু চিত্তরঞ্জনের সময় ছিলেন উনি, এবং অমূল্য রতন দাস দা, তা এ আমাদের বাড়িতে আসতেন। তা এখন উনি আমাকে বললেন যে খেমু, যদি পারো আমার ছেলেটাকে দীক্ষার ব্যবস্থা করো, তুমি তো অমূল্যদার ওখানে গিয়ে দেখা করে, আমরা যখনই যেতাম আমার ঋত্বিকের সঙ্গে দেখা করতাম। তা এখন তাকে অনেক করে যাজন হলো, কিছুতেই কিছু সে রাজি হলো না। তা এখন ওর বাবা মা খুব দুঃখ করলো, ভাবলো আমি তো সবই পেয়ে গেছি। কিছুদিন আগে খবর পেলাম যে ছেলেটির একটি চোখ নষ্ট হয়ে গেছে, দিশাতে অপারেশন করেছে, ভুল ট্রিটমেন্টের জন্য একটা চোখ অন্ধ হয়ে গেল, সেটা আর ভালো হবে না। এবং ডাক্তার বলেছেন পরবর্তীকালে ব্যাঙ্গালোর একজন ডাক্তার এখানে সল্টলেকে বসেন, তা সেখানে বলেছেন যে আরেকটা চোখও সম্ভাবনা হয়ে যেতে পারে। তা তখন খুব দুঃখ করছিলাম যে ঠাকুরকে ধরে রাখলে পরে কোনো না কোনো ব্যবস্থা হয়েই থাকে। আমার জীবনেও একটা রিসেন্ট একটা ট্রিটমেন্টের জন্য আমি আচার্যদেবের কাছে পরামর্শ নিয়েছিলাম, তা উনি বলেছিলেন অপারেশন করলেই হয়, সেটা সাকসেসফুল হয়েছে। তা এখন দেখুন, তা সেও কিছুতেই রাজি হলো না, দীক্ষাপ্রাপ্ত হয়ে গেল না, অন্ধর মতন অবস্থা হয়ে গেল। এই কয়েকদিন আগে ও যাচ্ছে, আমি পেছন পাশ দিয়ে চলে খেয়াল করেন, আর আমি ভাবছি ঠাকুর তোমাকে ওকে যাজন করবার জন্য কত রকম ভাবে তাকে মানে যাজন করা হয়েছিল দীক্ষা নেওয়ার জন্য, কিন্তু হয়ে উঠলো না। তাই এরকমই আমরা দুর্ভাগ্যবশত। তা যাই হোক, আমি সেদিন শুনছিলাম যে আসামেরই একজন তিনজন মেয়ে লোক, মেয়ে বা বোন হবে, তিন বোন, দুই বোন দীক্ষিত, আরেক বোন আর রাম ঠাকুরের দীক্ষিত ছিলেন। তা উনি নাকি জোর করে তাকে দেওয়া হয়েছে। তো এই একটা ছোট্ট ঘটনা বলি। তা রাম ঠাকুর এই মানে প্রথম লীলুদা যেটা বলেছে, লীলুদা উপস্থিত আছে, ওনার কাছে আমি একটা ক্ষমা প্রার্থী বলবো পরে কারণবশত। তা উনি জোর করে দেওয়া হয়েছে। তা এখন তার বাড়িতে লীলুদা ভালো উপদেশ দিয়েছেন যে তার বাড়িতে সৎসঙ্গ করা উচিত এবং করলে পরে সেই রকম যদি ইয়ে হয় তাহলে সে হয়তো ফর্মে আসতে পারে। তা এখন আমরা রাম ঠাকুরের ওখানে আমি ভগ্নিপতি আর আমার বোন, আমাদের পরিবার সবাই দীক্ষিত। তা ও রাম ঠাকুরের ওখানে গিয়েছি, তা ওখানে খালি নাম হয়, কৃষ্ণ নাম হয়। ঠাকুর কৃষ্ণ যে ছিলেন তার প্রমাণ দেখিয়ে দিয়ে গেছিলেন যে দেবীদা আমাদের যখন ওখানে ওই ডায়াসে ধর্মীয় অনুষ্ঠান হতো, সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো, তা দেবীদা একবার কৃষ্ণ সেজেছিলেন। তা ঠাকুর বলেছিলেন যে কৃষ্ণ সেজেছিস, কি সেজেছিলিস? বলে কৃষ্ণ সেজেছিস। তা বলে কৃষ্ণর গোপ কোথায়? তখন দেবীদা গোপ ছিল না। ঠাকুর হাসতে হাসতে মানে যেন লীন হয়ে গেল। হঠাৎ দেবীদা দেখতে পেলেন যে ঠাকুরের তো গোপ আছে, এবং পরবর্তীকালে বই সংগ্রহ করে দেখা গেল যে কৃষ্ণের গোপ ছিল। তা কৃষ্ণ মানে হচ্ছে, কৃষ্ণর অর্থ হচ্ছে আকর্ষণ, মানে আকর্ষণ, মানে কর্ষণ অবলিক আকর্ষণ। এই যে আমরা আলোচনা করছি, এটা একটা কর্ষণ। আর আকর্ষণ মানে যদি অভিভূত হয় তো ঈশ্বর প্রেমী। আমরা যদি সারাদিন তার কথা বলতে থাকি, আমি ছোটবেলার থেকেই এরকম একটা হ্যাবিট ছিল আমার সৎসঙ্গ শোনা। তা সৎসঙ্গ শোনা মানেই হচ্ছে যে কনস্ট্যান্ট আমরা কেউ 1.5-2 ঘন্টা বসে ধ্যান করতে পারি না। তা ধ্যান মানে হচ্ছে কোনো কিছু নিয়ে লেগে থাকা। তা আমরা তার আলোচনা, তার ইয়ে হচ্ছে, সেই জন্য আমি এই সৎসঙ্গে অ্যাটেন্ড করতাম প্রত্যেক ছোটবেলা থেকে। তারপরে পরে যাজন প্রক্রিয়া আমার চলতো, এটা অটোমেটিক আমার ছিল। তা ঠাকুরকেও প্রশ্ন করা হয়েছিল, ঠাকুর আপনার কি ক্লান্তি আসে? আচ্ছা আমার আর ক মিনিট বাকি আছে একটু দেখে দেবেন? আচ্ছা ঘড়িটা নেই। হ্যালো, ক মিনিট বাকি আছে? হ্যালো,
আর বলেন, আর 5-6 মিনিট বলেন।
আচ্ছা আচ্ছা। তা ঠাকুরকে প্রশ্ন করেছে, ঠাকুর কিন্তু অল টাইম কথা বলে যেতেন। তা ঠাকুর যতক্ষণ ওই গেটটা খোলা থাকতো, তা ঠাকুরকে প্রশ্ন করেছে, ঠাকুর আপনার কি ক্লান্তি আসে না? তা বলছে হ্যাঁ আসে, কিন্তু একটা প্রসঙ্গ থেকে যখন আরেকটা প্রসঙ্গে চলে যায় তখন ক্লান্তিটা কেটে যায়। তা আমাদেরও কিন্তু তাই, আমরা যখন প্রসঙ্গ পরপর পরপর চলবো আমাদের ক্লান্তি কিন্তু কেটে যাবে, আমরা কিন্তু তার কথা শুনতেই ইচ্ছা করবে। যাই হোক, আর তো বেশিক্ষণ সময় নাই, পরবর্তীকালে আমার জীবনের কথা পরে আলোচনা করব। তা ছোট্ট একটা ইয়ে আমার খুব মনে পড়ছে যে প্রফুল্ল দাসদা খুব বড় ভক্ত ছিলেন এবং পরবর্তীকালে, এবং এইটা আমি লিলুদার কাছে একটু জেনে নিই, মানে অনুরোধ, মানে আমার ক্ষমা প্রার্থী, লিলুদা বহু বছর ঠাকুরের কাছে ছিলেন এবং এক্সম্যান সাহেব যখন ছিলেন তখনও তার কাছে উপস্থিত ছিলেন এবং দেহ রাখার পরেও ছিলেন। লাস্ট টাইমে একদম লাস্ট জীবনে এসে ঠাকুরের মানে ইয়েতে একটু পূজনীয় ছোটদার কাছে চলে গেলেন, এটা ঠিক আমি খবর নিয়ে দেখেছি। এবং সেইটা এইবার বলি যে ঠাকুর কোনোদিন বা ঠাকুর পরিবারের কোনোদিন কাউকে কোনোদিন অভিশাপ দেয় না, এটা ডেফিনিট জেনে রেখে দেবেন। তার কর্মের ফলে তার হয়ে থাকে। এবং এই ইয়েকে জনার্দন মুখোপাধ্যায়কে উনি বলেছিলেন যে তুই ঋত্বিকতা করবি না, তুই বাগ্মী হবি। উনি এত ভীষণ বক্তব্য রাখতেন ইংরেজি, বাংলা এবং ভাববাণী কন্টিনিউ বলে যেতে পারতেন, এবং রবীন্দ্রনাথের সেই ইয়ে কাহিনী উনি বলে যেতে পারতেন। এবং ঠাকুর কথায় কথায় এক্সম্যানকে বলেছিলেন, এক্সম্যান সাহেব বলছিলেন হাউজারম্যান দা খুব ভালো বক্তব্য রাখে, বলে হ্যাঁ ও টর্নেডো, ও যখন বলে না ঝড়ের মতন বলে। তা যাই হোক, লাস্ট জীবনটা উনি ওখানে ছিলেন। এখন সেই জন্য ঠাকুর বলেন যে বিচ্ছেদেও প্রেমের মোহ বাধা পেলেই বৃদ্ধি, প্রেমাস্পদের অত্যাচারে ঘৃণা আসে না, বিচ্ছেদেও সতেজ হয়, মানুষকে মূঢ় করে না, চিরদিন অতৃপ্তি, একবার স্পর্শ করলে আর ত্যাগ হয় না, অপরিবর্তনীয়। তা এখন লাস্ট একটা কথা বলি, প্রফুল্ল দাসদাও চলে গেছিলেন এবং প্রফুল্ল দাসদার মতন ভক্ত খুব কম দেখা যায়। ওনাকে ঠাকুর বলেছিলেন তুই হলি ভগবানের মানে কেরানি, পরমপিতার কেরানি, এবং উনি রামকৃষ্ণদেবের ভক্ত ছিলেন। অনেক কাহিনী পরে ওনার কাছে এসে উনি লেখনী শক্তি এত ছিল, যা বলতেন উনি লিখে নিতেন, মানে যেন একদম কলম ধরলেই বলার সাথে সাথেই ওনার হচ্ছে। তো ওনার একবার শারীরিক অসুস্থতা ছিল, একটু রোগাক্রান্ত ছিল, কানটা একটু খাড়া ছিল। তা উনি প্রায় ওই পেটের রোগে বা যাই হোক রোগে ভুগতেন। তা একদিন অপারেশন হয়েছিল এবং সেই অপারেশনে তার অ্যানেস্থেসিয়া হচ্ছিল না, তখন সেই ব্যবস্থাটা ছিল না। পূজনীয় কাজলদা করেছিলেন এবং ওই ইয়ে অবস্থায় উচ্চারণ করে গেছিলেন চলার সাথী ইয়েতে ওই সম্বেগের ইয়ে নিয়ে 10টা যে পয়েন্ট আছে প্রথম দিকে, উনি ওই উচ্চারণ করতে করতে মনে মনে আওড়াতে আওড়াতে অটোমেটিক্যালি তার অপারেশন হয়েছিল। তো একবার ইয়েকে বললেন, প্রফুল্ল দাস তাকে বলছে, এই প্রফুল্ল মানে ঠাকুর এই ঘর থেকে ওই ঘরে যাবেন পাবনায়, তখন হঠাৎ করে বললেন এই প্রফুল্ল এই লিখবি? তখন আমার সেই পুরনো, আগে সেটা উত্থাপন হতো, এখন সেটা হয় না, তবে মনে হয় এখন তো সব পুরনো পুরনো সব আসছে সেগুলো। তা সেই আহ্বানীটা একটু উচ্চারণ করতে ইচ্ছা করছে, আমার যতদূর মনে আছে। তা তখন বললেন যে লেখ। তা লিখতে গিয়ে ঠাকুর বললেন, তমসার পার আচ্ছেদ্য পরম মহান পুরুষ ইষ্ট প্রতীকে আবির্ভূত, যদ বিতাচরণে তদুপাসনতেই ব্রতী হই, জাগ্রত হও, আগমন করো, আমরা যেন একই অভিগমন করি, এক উদ্দেশ্যেই বাক্কর্ম বিনিয়োগ করি, এক ও নিরন্ততাই সেই তাকেই যেন জানিতে পারি, শ্রদ্ধানুসৃত আপূর্যমান ইষ্টকে প্রেরণায় একই মন্ত্রে একই মননে সমষ্টি উৎসারণায় বৈশিষ্ট্য পূরণী এক চেতনা মন্ত্রণে সৃষ্ট হবি ও শ্রেষ্ঠ হব নাই, সমান আকুতি ও সম্যক হৃদয় জীবন বর্ধনে ঋদ্ধিমান হই, স্বস্তি স্বস্তি স্বস্তি। পরবর্তীকালে প্রফুল্ল দাস তাকে বললেন, হ্যাঁ রে, আমার তখন চেহারাটা কিরকম হয়েছিল? বলে ঠাকুর আপনার চেহারাটা তখন অন্য জগতে চলে গেছিলেন, তার আপনার এই মানে দেহের ইয়েটা একটু অন্যরকম হয়েছিল। তখন বলেছিল যখনই তোর শরীর খারাপ হবে তখনই আমার এই চেহারাটার দিকে লক্ষ্য রাখবি। যাক, আজকে শেষ হয়ে আসলো টাইম, পরবর্তীকালে সুযোগ পেলে আমার জীবনী এবং ওই রাম ঠাকুরের ওই ঘটনার কথা আমি উত্থাপন করব। জয় গুরু। সবার মঙ্গল প্রার্থনা করে আমি আর বক্তব্য শেষ করলাম। জয় গুরু।